শাকিব খানের আপকামিং প্রজেক্ট আসছে এবং সেখানে কোনো রকম রুমার্স তৈরি হবে না, গুঞ্জন তৈরি হবে না, তা তো অবশ্য হতে পারে না। গুঞ্জনও কিন্তু তৈরি হবে এবং সেই গুঞ্জনটা কোথাও গিয়ে আমার মনে হয় আমরা পাস্টে কিন্তু দেখে এসেছি যে এইরকম যখন রুমার্স তৈরি হয়েছে তখন সেই রুমার্স গুলো কিন্তু কোথাও গিয়ে বাস্তবে কিন্তু পরিণত হয়েছে। এবং এক্ষেত্রে যে রুমার্সটা আমরা কিন্তু কোথাও গিয়ে শুনছি বা দেখতে পাচ্ছি বা মার্কেটে ঘোরাঘুরি করছে, সেই খবরটা যদি কোথাও গিয়ে সত্যি হয় তাহলে আরো একবার মেগাস্টার শাকিব খান কিন্তু টলিউডের কোনো নায়িকার সঙ্গে কিন্তু কাজ করতে চলেছে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা এক্সক্লুসিভ খবর নিয়ে কিন্তু কথা বলবো, বাট এই খবরটা কতটা সত্যি কতটা মিথ্যা আমার কিন্তু বস জানা নেই, বাট স্টিল এরা দারুণ একটা কিন্তু খবর এসছে। সেটা হচ্ছে মধুমিতা সরকার। মধুমিতা সরকার আমাদের কিন্তু টলিউডের একজন খুবই পপুলার একজন নায়িকা বা অ্যাক্ট্রেস এবং ইয়াশের হাত দিয়ে কিন্তু তার এন্ট্রি হয়েছিল এবং ইয়াশের সঙ্গে তার কিন্তু প্রজেক্ট আছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ইয়াশের সঙ্গে সে কিন্তু একটা সিরিয়াল কিন্তু করেছিল এবং ইতিমধ্যে সে অনেকগুলো প্রজেক্টে কিন্তু কাজ করে ফেলেছে। এবারে যে বিষয়টা, ইধিকা পালের সঙ্গে কিন্তু মেগাস্টার শাকিব খান কিন্তু অলরেডি কাজ করে ফেলেছে। এবারে যে গুঞ্জনটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে মেগাস্টার শাকিব খান কিন্তু কাজ করতে পারে ইধিকা পাল মানে সরি মধুমিতা সরকারের সঙ্গে, এমনটা কিন্তু খবর বা গুঞ্জন আমরা মার্কেটে কিন্তু শুনতে পাচ্ছি। সেটা কোন প্রজেক্টে না, মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে যে প্রজেক্টটা আসার কথাবার্তা চলছে দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে, সেই পার্টিকুলার প্রজেক্টে নাকি কাজ করতে পারে মধুমিতা সরকার। এবং এই খবরটা কিন্তু মোটামুটি কয়েকটা দেখলাম পপুলার ফেসবুক পেজ থেকে কিন্তু শেয়ার করা হচ্ছে, বা কতটার কথার অথেন্টিসিটি কিন্তু আমাদের কাছে এখনো অব্দি নেই। এবং দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদ সত্যি বলতে এখন অনেক অনেক দূরে কিন্তু রয়েছে। দেখা যাক, আমরা শিওরলি এটা সম্বন্ধিত আপডেট পাবো এবং প্রোডাকশন হাউস হয়তো শেয়ার করবে যে অ্যাকচুয়ালি মধুমিতা সরকার থাকছেন নাকি অন্য কি থাকছেন। যদি গল্পের প্রয়োজন হয় তাহলে মধুমিতা সরকারকে দরকার পড়ে, তাহলে তো অবভিয়াসলি মধুমিতা সরকার একজন দারুণ নায়িকা এবং শাকিব খানের সঙ্গে তাকে দারুণ কিন্তু মানাবে। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।